খেয়া কোথেকে চলে এসেছে সব? হট হট।
এখানে একটু দাঁড়াও না, কবে থেকে কুরকুরি খাইনি, কুরকুরি খেতে মন যাচ্ছে।
তোমাকে কি বলবো, বাচ্চা ছেলে মতো স্বভাব তোমার গেল না। গাড়ি থেকে নামো, তাড়াতাড়ি খাও গো, বাড়ি যেতে হবে, মেলা কাজ বাকি আছে।
একটু পানি এনে দাও তো, পানি খাবো।
ঠিক আছে দাঁড়াও, এনে দিচ্ছি।
কত শখ করে আমার স্বামীকে বললাম একটা কুরকুরি প্যাকেট এনে দিতে, আর কোথা থেকে পাগল ছাগল এসে কুরকুরিটা খেয়ে নিল।
এই নাও পানি।
এই পাগলটাকে এখান থেকে দূর করো তো, কবে থেকে গা পা ধুইনি, গা গন্ধ করছে।
আরে এত ইউনুস আমার বন্ধু। বন্ধু, ও বন্ধু, দাঁড়া বন্ধু, তোমাকে আমি কোথায় না খুঁজেছি বন্ধু।
ওগো, তুমি পাগলের পিছন পিছন কেন যাচ্ছ?
ওটা আমার ছোটবেলাকার বন্ধু, একে আমি 5 বছর ধরে খুঁজছি, আর তুই এর গায়ে হাত তুলছিস, তুই এত বড় আসপদ্দা।
এই পাগলের জন্য বাজারে এতটা লোকের সামনে আমাকে মারলে। তুমি বাড়ি চলো, তোমার আজ হবে।
তোকে টুকটুকি করে দিচ্ছি, ভদ্র হয় বার চল যা। ও টুকটুকি এলো ভাই, এখানে আসো তো। চাপ টুকটুকিতে। আর টোটোওয়ালা ভাই আমাদের বাড়িতে পৌঁছে দেবো তো। বন্ধু তুমি আমার সাথে চলো। বন্ধু তুমি আমার সাথে আমার বাড়ি যাবা, চলো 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 চলো। তোমার সাথে আমার 5 বছর পর দেখা হয়েছে বন্ধু, চলো আমার বাড়ি চলো। চাপো বন্ধু চাপো।
মা রেবেকা, সব কাজ হয়ে গেছে?
হ্যাঁ মা, সব হয়ে গেছে, গুটি দিলাম।
লাই মা, দিদি ভাই কো?
দেখো মনে হয় ঘর পেনা আছে।
লাই গো, শেষদা হয়ে গেল?
হ্যাঁ শেষ দা হয়ে গেছে। খুব গরম লাগে, একটু ফ্যানের তলায় গিয়ে বসি গা। লাই দিদি ভাই, সাইকেলে কি হয়েছে?
না না ভাই, এই নাটটা ঢিল হয়ে গেছে।
ঠিক আছে আমি দেখছি।
ভালো করে এঁটি দেবা।
ভাই, যে ছেলেটাকে রেবেকা ভালোবাসতো না,
সেই ছেলেটার সাথে বিয়ে দিতাম রেবেকার, বরঞ্চ সুখে থাকতো। ছেলেটার টাকা পয়সা দেখে রেবেকার বিয়ে দিলাম ভাই। টাকা পয়সা থাকলে সব সুখ হয় না ভাই, মনের সাথে মন মিল থাকবে তবে তো সুখে থাকবে।
ওই চিন্তা আমি মরছি ভাই, মাঠে ঘাটে যেখানে যাই ওই চিন্তা মাথা থেকে যায় না ভাই। নাচ বলতে গ্রাম থেকে উঠে গেছে, নাচ বলতে থাকতো ওই ছেলেটা খোঁজ দিতাম ভাই। ওই ছেলেটার সঙ্গে যদি বিয়ে দিতাম তাহলে আমার মেয়ে সুখে থাকতো। এই 5 বছর আমার মেয়ের চোখে পানিতে ফেলতে দিত না ভাই।
ভাই কখন আসলি গো?
এই তো আসলাম।
ভালো আছো গো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো?
তা কি আলোচনা করছো?
এই আমাদের মেয়ের জন্য কথা হচ্ছে।
আমি তোমাকে বলেছিলাম আমার মেয়ে রেবেকার ওখানে বিয়ে দিও না।
তুমি ঠিকই বলেছো গো, তোমার কথা না শুনে বড় ভুল করেছি। ঠিক আছে এক কাজ করো, আসা হয়েছে 2 কাপ চা করলে আসো।
ঠিক আছে।
এই বন্ধু কোথায় পালাইছো? চলো। এই ঘর খোলা বাদ দিয়ে বসে আছে, তাতে যা ঘরটা খোলগা।
আমি পারবো না,
আবার তুই মুখে মুখে তর্ক করছিস, এত বড় আসপদ্দা তোর।
একটা কাদার মতো পাগল এসে মেরতে উঠেছে।
এই আমার বন্ধু পাগল, দেখবে কোন দুবার দেবো। তাড়াতাড়ি যা, তুই গান চালিয়ে আয়, আমার বন্ধু গা ধুয়ে দেবো।
এ তো লাও,
চলো বন্ধু, এইটু বসো বন্ধু। হ্যাঁ এইটু বসো। চলো বন্ধু ঘরে চলো, যা প্যান্ট প্যান্ট লিবা। কই গো খাবার নিয়ে আসো, কতক্ষণ বসে থাকবো? বন্ধু খাবার খাবে?
এই লাও তোমার বন্ধুকে গিলাও।
আরে বন্ধু ওইভাবে খায় না, আস্তে আস্তে খেতে হয়, নাহলে গলায় বেরিয়ে যাবে। আস্তে খাও বন্ধু, আস্তে খাও।
কোথা থেকে পাগল টাগল চলে এসে উইর কাজ দেয়, কত কষ্ট করে পরিষ্কার করলাম ঘরগুলো এখনই। বেরো এর থেকে, বেরো, বেরো এর থেকে, বেরো এর থেকে, বেরো, বেরো এর থেকে, বেরো, বেরো।
এই লাবণে,
কি হইলো?
তোর এত বড় সাহস, আমার বন্ধুকে বাড়ি থেকে বার করে দিবে? বারুন দিয়ে আমার বন্ধুকে মারছিস, তোর এত বড় আসপদ্দা।
ও মা গো, বাপ গো, মরে গেলাম গো, মরে গেলাম গো। ও মা গো, বাপ গো, মরে গেলাম গো, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো।
আমার বন্ধুকে মারা, যা বাড়ি থেকে দূর হয়ে যা। বন্ধু তুমি আমার ঘরে এসো, এসো বন্ধু।
তোমাকে আমি ছাড়বো না, তোমার নামে আমি কেস করবো, তুমি আমাকে পাগলের জন্য মারলে।
তুই যা মন তাই করগা, তুই বাড়ি থেকে দূর হয়ে যা তাড়াতাড়ি।
তাই করবো আমি, তাই বাড়ি থেকে দূর হয়ে যাবো, তোমার নামে আমি কেসই করবো। আসেন ম্যাডাম, আসেন।
ঠিক আছে চলেন।
আপনার স্বামীর নামটা বেশ কি যেন একটা বলেছিলেন, নাজবুল না?
হ্যাঁ ম্যাডাম।
নাজবুল, নাজবুল।
আরে ম্যাডাম আপনি?
ম্যাডাম আপনি চিনেন একে?
হ্যাঁ চিনি তো, এ তো খুব ভালো ছেলে। আমি যখন পুলিশে চাকরি পাইনি তার আগে থেকেই চিনি।
ম্যাডাম ও ভালো ছেলে না, একটা পাগলের জন্য আমাকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
পাগলের জন্যে? নাজবুল, পাগলটাকে একবার ডাকো তো।
ঠিক আছে ম্যাডাম, ডেকে নিয়ে আসছি। এই তো ম্যাডাম নিয়ে এসেছি।
আচ্ছা নাজবুল, এই পাগলটা তোমার কে হয়?
ম্যাডাম আপনাকে একটা ঘটনা বলছিলাম, মনে আছে আপনার? যার কারণে আমি Prem ভালোবাসা পছন্দ করতাম না, একা থাকতে ভালোবাসতাম, সেই বন্ধু আমার।
আজকে আমার খুব সৌভাগ্য এই ছেলেটাকে দেখতে পেয়ে।
ম্যাডাম আপনি পাগলটাকে দেখতে এসেছেন না আমার বিচার করতে এসেছেন?
দেখুন, আপনি যেভাবে বলছিলেন ও অতটা খারাপ ছেলে না।
দেখুন ম্যাডাম, এখন আমার মেন টার্গেট আমার বন্ধুকে সুস্থ করা। আমার বউ থাকলেও কি না থাকলেও সেটা আমার কোনো যায় আসে না।
দেখুন, এই বাড়িতে সুখে থাকতে গেলে ওই ছেলেটাকে সুস্থ করার চেষ্টা করুন। আর যথেষ্ট নাজমুল ছেলে হিসেবে ভালো। নাজমুল, ছেলেটা সুস্থ হয়ে গেলে আমাকে খবর দেবে, আমি ফের আসবো। তোমার যত রকমের সাহায্য লাগবে আমাকে বলবে, অবশ্যই আমি করবো। ঠিক আছে নাজমুল, আমি আসছি।
ঠিক আছে ম্যাডাম, আবার আসবেন। চলো বন্ধু ঘরে চলো।
নাজবুল লয়, ও নাজবুল।
আরে ইয়াসিন চাচা ভালো আছো?
আরে বাপ, তোর সাথে অনেকদিন দেখা নাই, যা কালারকে দেখা হইলো, তোর সাথে খুব ভালো হইলো। তোর সাথে কিছু কথা আছে।
বলো চাচা, তাহলে এখন কেমন আছো?
তা বাপ ভালো আছে বাপ। তুমি এখন কোথায় যাইছো?
আমার একটু পুরনো বাড়িতে কাজ আছে, ওখানে যাচ্ছি।
তুমি বাবা একটা কাজ করবা, আসার কথা আমার বাড়িতে ঢুকবা, তোমার সাথে কিছু কথা আছে।
ঠিক আছে চাচা, আসবো।
ঠিক আছে তাহলে এখন যাও।